আল্লাহ রাব্বুল আলামীন বলছেন ফামা বাকাত আলাইহিমুস সামাওয়াতু ওয়াল আরদ, তাদের জন্য আকাশও কাঁদে না, জমিনও কাঁদে না, তোমাদের জন্য আকাশও কাঁদে, জমিনও কাঁদে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করা হলো এই আয়াতের অর্থ কি? তিনি বললেন মুসলমান যেই জায়গায় বসে আল্লাহর কোরআন শুনে ওই জায়গাটা একটা বছর তার জন্য কাঁদতে থাকে। এই যে আকাশের উপরে দিয়ে এখন আপনাদের আমলনামাগুলো উঠছে, এই আকাশও কাঁদবে আগামী বছর পর্যন্ত। আগামী বছর যদি আপনি না থাকেন, এই যতদিন এই মাহফিলটা হবে ততদিন এই আকাশ আপনার জন্য কাঁদতে থাকবে। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য মুমিন মারা গেলে দেখবেন সারা দুনিয়া শোকের ছায়া পড়ে যায়, ঠিক না বা ঠিক? মানুষ কাঁদতে থাকে আর বলতে থাকে আল্লাহ তাকে জান্নাত দান করুক। আর কিছু লোক মারা গেলে কয় আলহামদুলিল্লাহ, আছে না কথা কোনটাকে? খবরদার, এটা যেন না হয়, মন থেকে দোয়া আসতে হবে। আমরা জোর করে ইমাম সাহেবরা জিজ্ঞেস করেন লোকটা কেমন ছিল, কেমন ছিল, খারাপ ছিল, এটা কও নাকি? এটা করলে তো ইমামে তোমার কি লেবে সবার আগে। আমরা ঠেলার চোটে বলি ভালো ছিল। আসলে ভালো হলে তারা যাদেরকে আল্লাহ ভালো বলে, ঠিক না বা ঠিক? আল্লাহ বলছেন কারা ভালো শোনো, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে যারা নিজেরা কোরআন শিখেছে অন্যকে কোরআন শিখায়, তারা দুনিয়াতেও ভালো, আল্লাহর কাছেও। এই দায়িত্ব কি আমরা নিতে পারবো? কথা বলেন না কেন? রাসূল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত যদি তোমার কাছে থাকে অন্যের কাছে পৌঁছে দাও। এখানে যারা আছে সবার কাছে কমসে কম পঞ্চাশ আয়াত আছে। কুলহু আল্লাহ সবার মুখস্থ আছে না নাই? সূরা ফাতিহা আছে না নাই? নাস আছে না নাই? ফালাক আছে না নাই? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত হলো আলিফ লাম মিম, এটা একটা আয়াত, ঠিক না বা ঠিক? এজন্য এই কোরআন কায়েমের জন্য প্রথম আমার বাচ্চাকে কোরআনের মাদ্রাসায় দেব। সব প্রশংসার মালিককে সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ রাব্বিল, পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
প্রশংসা করলাম কার? সবখানে প্রশংসা করব কার? খাওয়ার সময়, ঘুমের সময়, কোথাও যাওয়ার সময়, কাউকে কিছু দেওয়ার সময়, যৌতুক নেওয়ার সময়। আছে যৌতুক আপনাদের এখানে? হ্যাঁ, তো সহি আকীদার কথা কয়ে লাভ কি? হ্যাঁ, যৌতুক এসেছে মুশরিকদের থেকে। যারা যৌতুক খাবেন মুশরিকদের সাথে হাসর হবে। যারা যৌতুক খাবা জিনাকার হিসাবে উঠবা কিয়ামতের ময়দানে। বিবি মাফ না করলে আল্লাহ তোমারে মাফ করবে না। আল্লাহ বলেছেন মোহরানা দিতে। কোন সূরায় আছে মোহরানা? সূরা নেসা। কি জানি আয়াতটা? ও আতুন নিসা সাদুকাতিহিন্না নেহলা। সন্তুষ্ট চিত্তে মেয়েদেরকে মোহরানা আদায় করে দাও। কার হুকুম? আগে মোহরানা তারপরে বিয়া, ঠিক না বে ঠিক? রাসূল মোহরানা ছাড়া কোনো বিয়ে পড়ান নেই। যেমন কোন ঋণগ্রস্তের জানাজা পড়াতেন না মুহাম্মদ সাল্লাল্লাহু। এখন যদি তিনি থাকতেন বাংলাদেশের কোনো পয়সাওয়ালার জানাজা তিনি পড়াতেন, কারণ বাংলাদেশের ninety nine percent point nine পয়সাওয়ালাগুলো ব্যাংকের টাকা দিয়ে ফাজলামি করে। এক একটা একশো কোটি, পাঁচশো কোটি, পাঁচ হাজার, বিশ হাজার কোটি টাকা এক একটা লোন নিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে জানাজা এসে জিজ্ঞেস করতেন, আলাহুদাইন, does he have any debt, কোনো লোন আছে? লোন থাকলে তিনি বলতেন, you lead the prayer, I don't lead the prayer, I won't lead it, আমি পড়াবো না জানাজা। সাহাবায়ে কেরাম উপস্থিত, যে টাকাটা তার ঋণ ছিল কালেকশন করতেন, দেখে ওরে ওনার সামনে দিতেন, তারপরে জানাজা পড়াতেন। আমরা কোরআন মানতে রাজি আছি তো? কোরআন মানবেন তো আপনারা? দেহি কারা কারা মানবেন হাত তুলে দেখায় দেন। আল্লাহ সবাইকে কবুল করুন। অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন, বাৎসরিক ইসলামী মাহফিল বেল ঘরিয়ার হাট। বেলঘরিয়া অর্থ কি? হ্যাঁ, বেল শুধু ঘুরে নাকি? তো কি অর্থগুলো জেনে নেবেন। অর্থ না জানলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় থাকতেন না, নাম চেঞ্জ করে দিতেন, এটা সুন্নাহ। তিরমিজিতে এসছে হাদিস। আমার আগে কথা বলেছেন আলহাজ এফ এম ইসমাইল আলম আল হাসানি, উপাধ্যক্ষ অত্র মাদ্রাসা। সুন্দর বলেন, ইদানিং দেখি গান ও গান দেখি। হ্যাঁ, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আমার নাতি, মা নাতির পরে কি হয়? পুন্তি না? নাতির ছেলে কি? পুতির লেখা গান গাইছে নাতি, সঙ্গীতের দিক থেকে নাতি আর কি। সুন্দর ইসমাইল ভাইয়ের কণ্ঠ। কোরআন শরীফের অনেকগুলো আয়াত তিনি পড়েছেন, এই আয়াতগুলো আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। কথা বলেছেন আলহাজ মাওলানা মুস্তফা আল আমিন হাফিজাহুল্লাহ, সহকারী অধ্যক্ষ অধ্যাপক অত্র মাদ্রাসা। এই মাদ্রাসার নাকি? আমি জানতাম না। আমার অত্যন্ত আদরের সম্মানের, আমাদের এখানে একটা বড় মসজিদে তিনি খতিব দীর্ঘদিন ধরে সুন্দর কথা বলেন। আল্লাহ তার কথাগুলো আমাদেরকে আমলের তৌফিক দান করেন। মাওলানা সাইফুল ইসলাম সহকারী অধ্যাপক, তিনিও সুন্দর কথা বলেছেন। অনেকগুলো আয়াত তিনি টেনেছেন, আয়াতুল কুরসি, সূরা হাশরের শেষ তিন আয়াত, আরও বেশ কয়েকটি আয়াত তিনি পড়েছেন। আল্লাহ তার কথাগুলো আমাদের আমলের তৌফিক দান করেন। আমাদের প্রিয় আজকের প্রধান অতিথি জনাব আলহাজ ইঞ্জিনিয়ার এনামুল হক ভাই আসার কথা ছিল, কারণটা আমাদের প্রিয় সভাপতির কাছ থেকে আমরা শুনেছি। তিনি নিজের দলীয় একটা প্রোগ্রামে ব্যস্ত থাকার কারণে আসতে পারেননি। আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক। আলহামদুলিল্লাহ, তিনি অলরেডি, তিনি না থাকলেও তার পকেট পাঠিয়ে দিচ্ছেন এখানে। এটা বিশাল একটা সাপোর্ট, এটা অর্থনৈতিক সাপোর্টটা আল্লাহ খুব পছন্দ করেন। আল্লাহ তার এই অর্থনীতিকে কবুল করুক। আমাদের আজকের সভাপতি আমাদের অনেকের স্যার, এদেশের হাজার হাজার লক্ষ লক্ষ স্যারদের sir professor doctor M A Hamid হাফিজাহুল্লাহ, Rajshahi বিশ্ববিদ্যালয়ের স্টাডিজ বিভাগের আমাদের প্রিয় স্যার। আল্লাহ স্যার হায়াতকে দারাজ করে দিন। আরো জোরে কন্যা আমিন।